এই লক 1500 টাকা আপনি দিবেন নাকি এমনি ভাইরাল হওয়ার জন্য?
1550 টাকা। আপনি এক পিসে লাগলে এক পিসে দিব আপনাকে।
350 টাকায় লক পাওয়া যায়।
জি অবশ্যই। আমার আবার এসএস এর এটা, এগুলা যদি আপনি কিনতে যান 950 টাকা লাগবে, আমার কাছ থেকে গেলে 480 টাকা।
আচ্ছা,
চাইনা ভাই বাংলা দিবে এরকম না। দেখেন আপনার ওজনটা দেখেন কত, কম হাফ কেজি ওজন।
বাইকের জন্য দেখি Acid proof.
Acid proof, acid proof আমি নিজে ইউজ করি, খুব ভালো পণ্য।
হ্যাঁ, এই স্ক্রু আপনি এক চাপে কেটে ফেলবেন, আস্তে চোখে পড়বে, আস্তে এক চাপে কেটে ফেলছে,
অবশ্যই কাটবো। না না, এই যে দেখেন মাথা কিছু হয়েছে আপনার, দেন তো প্লাসের কিছু হয় নাই।
কিছুই হয় নাই।
দাম কত শুনবেন?
কত কত?
125 টাকা, 3.5 টাকা।
মানে হেসকো ব্লেড 3.5 টাকা নিয়ে তো 20 টাকা বিক্রি করে।
অবশ্যই খুচরা বিক্রি করে 20 টাকা, 3 ভাগে 6 ভাগ লাভ ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে পণ্য নেবেন, আপনার বিজনেস করতে পারতেছে না, মাল রিটার্ন করতে পারেন, এখানে কোনো লসের শব্দই নাই ভাই।
রিটার্ন করলে মানে লস আপনার, লাভ তার।
রিটার্ন করবেন, টাকা দিয়ে দেবো, সব কিছু এমনি লস নাই, তার তো কোনো লসই নাই। ব্র্যান্ড করেছি বা বিভিন্ন আইটেম করেছি, এর উদ্দেশ্যটা হলো আমাদের বিজনেসটা লং টাইম করার। কারণ আমি প্রথম আসতে আপনার ব্র্যান্ড করার পরে আপনি যদি এক বলে 2 নম্বর পণ্য দিই, আপনি বিজনেস করবেন আমার সাথে?
রাইট।
অবশ্যই করবেন না। আপনি যেরকম চান আমি মাল দিব, আপনার মাল পেয়ে সন্তুষ্ট হবেন।
ধরেন কেউ যদি বাড়ির জন্য অন্য জায়গায় 2 লাখ টাকা আসে বিল, আপনার এখানে আসলে
জি জি, প্রায় তো 50% কমে যাবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার শুরুতে, নবাবপুরের শুরুতে কাপ্তান বাজার। এই কাপ্তান বাজারের পাশে শুরুতে একটি বহুতল ভবন, 11তল ভবন, খন্দকার ইলেকট্রিক মার্কেটের আন্ডারগ্রাউন্ড থেকে রাজ্জাক হার্ডওয়্যার এন্ড টুলস।
রাইট। আজকে কি মার্কেট বন্ধ নাকি ভাই?
জি জি, শুক্রবার। জি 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 জি
শুক্রবার বন্ধ থাকে। আসলে ভিউয়ার, শুক্রবার দিন বন্ধ থাকার কারণে ভিডিও করার সুযোগ পেয়েছি, বাট এইসব জায়গায় দাঁড়ানোরও সুযোগ থাকে না, এমন পরিস্থিতি থাকে।
জি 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 জি,
তো যারা আসতে যাচ্ছেন আসবেন হলো গুলিস্তান নবাবপুর, এই যে ওইটা সুন্দরবন, এটা কাপ্তান বাজার। হ্যাঁ, আসলে দেখেন এটা হচ্ছে খন্দকার ইলেকট্রিক মার্কেটের আন্ডারগ্রাউন্ডের প্রথম দোকানটাই।
ইলেকট্রিক মার্কেট আন্ডারগ্রাউন্ডে, আন্ডার প্রথম দোকানটাই আপনার সহজে।
দেখেন একদম সহজ লোকেশন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন শুক্রবার ছাড়া আপনারা আসবেন, শুক্রবারে বন্ধ থাকে, ভিডিওর জন্য আজকে খোলা ছিল।
জি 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 জি
ওকে ভাই, দেখতে পাচ্ছি এখানে হার্ডওয়্যার এবং টুলস এর যাবতীয় মালামাল পাওয়া যায়।
জি,
যেমন আপনার ব্র্যান্ডের নাম হচ্ছে RST।
আর জি
আমি দেখতে পাচ্ছি এখানে অনেক হাতল রয়েছে, লক রয়েছে, এখানে দরজার বড় লক, ছিটকানী সহ। এ দেখতে পাচ্ছি কার্টেনের হিউজ কালেকশন আছে, আপনার পিছনে তালা দেখতে পাচ্ছি।
জি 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 জি
তো এগুলো আসলে কি আপনারা পাইকারি করেন না রিটেল করেন?
জি জি, আমরা এক মাদার হোলসেল বলতে পারেন। সরাসরি আমরা নিজস্ব ব্র্যান্ড সহকারে 64 জেলায় আমরা একের ভিতরে সব আইটেম, যেগুলো আপনার একটা বিজনেস শুরু থেকে শেষ পর্যন্ত যা প্রয়োজন সবকিছু আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মূলত আপনারা পাইকারি বিক্রি করেন।
জি জি অবশ্যই,
হার্ডওয়্যারের যত ধরনের মালামাল হয় সব আপনারা পাইকারিতে বিক্রি করেন, মাদার হোলসেলার, সারা বাংলাদেশ ব্যাপী আপনারা সেল করেন।
মাদার হোলসেলার। জি, 64 জেলাতে আমরা অলরেডি নিজস্ব প্রোডাক্ট বলে 64 জেলা যেগুলো আমরা সেল করে থাকি, প্রথম থেকে শুরু পর্যন্ত আপনারা যদি ভিডিওটা স্কিপ না করেন তাহলে আপনারা দেখতে পারবেন।
রাইট। আচ্ছা, এই ব্যবসাটা যদি কেউ শুরু করতে চায় কত টাকা পুঁজি হলে শুরু করতে পারবে?
জি জি, আলহামদুলিল্লাহ আমার আন্ডারে অলরেডি দেশের বিগত যুবক যারা নতুন উদ্যোক্তা, তারা অলরেডি আপনার 20 থেকে 25 হাজার টাকার থেকে শুরু করে এখন আমি আপনাকে প্রমাণও দিতে পারি, তারা এখন পিক আপ কিনে তারা জেলা পর্যায়ে সেল দিচ্ছে।
সেল দিচ্ছে।
অবশ্যই।
আচ্ছা, এই বছর এই ব্যবসাটা 2 বছর ঠিক মতো করতে পারলে আর কিছু লাগে?
জি না, এখানে আপনার কিছু লাগে না, আপনার কনফিডেন্সের উপরে আপনার যদি শক্তি মনোবল থাকে অবশ্যই ইনশাল্লাহ সতের উপরে যদি আপনি থাকেন অবশ্যই আপনি দীর্ঘ পাড়ি দিতে পারবেন।
রাইট, রাইট, ওকে। ধরেন 2 লক্ষ টাকা ইনভেস্ট করে যদি ব্যবসাটা শুরু করি, মাসে কত টাকা ইনকাম করা পসিবল?
জি, মাসে আপনার যদি আপনি খরচ করেন, খরচ করার পরেও 50,000 টাকা আপনার হাতে থাকবে, যদি আপনার যেগুলা লুক নিয়ে সবকিছু নিয়ে খরচ সবকিছু করার পরে।
না, হার্ডওয়্যার ব্যবসায় ঘুমর আছে, ভালো লাভ থাকে।
জি জি, অবশ্যই অবশ্যই।
রাইট।
এখানে
অনেকেই দেখতেছি বলতেছে যে ভাই 2 বছর হার্ডওয়্যার ব্যবসা করতে পারলে বাড়িতে দুতলা বাড়ি করা যায়।
না না, এইগুলো আমি মুখরোচক গল্প বলবো না ভাই, আমি রিয়েলিটি আপনার বলি।
আচ্ছা, হুম
এখানে বিষয়টা আমার কাছ থেকে পণ্য নেবেন, আপনার বিজনেস করতে পারতেছে না, মাল রিটার্ন করতে পারেন, এখানে কোনো লসের শব্দই নাই ভাই।
হুম রিটার্ন করলে,
রিটার্ন করবেন, টাকা দিয়ে দেবো, এখানে তো কোনো লসের নেই, এটা মাল নষ্ট হওয়ার তো কোনো পসিবল না, এখানে তো সব রিটার্ন করতে পারবেন, এখানে কোনো
ও আচ্ছা আচ্ছা, আপনি বলতেছেন আপনার থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করলো, ব্যবসা করতে পারবে না, মাল ফেরত দিবে, টাকা ফেরত।
মাল রিটার্ন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু প্রোডাক্ট আপনার নষ্ট করে নিয়ে আসতে পারবেন না। আমরা যেরকম প্রোডাক্ট দিয়ে লস বলতে কোনো শব্দই নাই।
রাইট, ওকে,
আপনি পড়ালেখা করছেন না, আপনার শুরু থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি সবকিছু শিখিয়ে দেবো, কারণ এখানে আমার নিজস্ব আইটেম সহকারে আর হাজারো আইটেম, কারণ একটা দোকান শুরু থেকে টুলস পাশাপাশি পাচ্ছেন, আপনার লক সবই পাচ্ছেন।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা, মানে ব্যবসাটা আপনি শিখাইয়া দিবেন।
জি অবশ্যই।
ওকে, কি দিয়ে শুরু করবেন, কি আইটেম আছে?
এখন আমি যদি দেখাই, এখানে আমি কিছু দেখাই, আমি নিজস্ব ব্র্যান্ড বলে থাকি, যেগুলো আমার আরএসটি ব্র্যান্ড, যে আরএসটি আমার কিছু পণ্য দেখায় আপনার।
হুম
এখানে আমি কিছু সিটকানি দেখাচ্ছি, এগুলো 12 মিলি সিটকানি হতে 6 ইঞ্চি 8 ইঞ্চি দুইটাই আমার কাছে আছে, সলিড কোয়ালিটি।
হুম হুম ওকে,
যারা এই যে ফ্ল্যাট বাসাবাড়ি বিভিন্ন ক্ষেত্রে লাগায়, এগুলো বাইরে কিনতে গেলে আপনার 350 টাকা নেবে, আমার কাছ থেকে 150 টাকা আপনারা নিতে পারেন।
হুম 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 নিতে পারবে, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
আমরা মাদার হোলসেলার, কারণ আমি নিজস্ব ব্র্যান্ড করছি ভাই। ব্র্যান্ড করার উদ্দেশ্য মানে বিজনেসটা বহুদূর নেওয়ার জন্য, ঠিক আছে, একটা সুসম্পর্ক বজায় করার জন্য।
রাইট, হ্যাঁ, রাইট,
এখানে আপনার যে ভিডিওটা স্কিপ না করেন, পুরো ভিডিওটা দেখেন আমি কি বোঝাতে চাচ্ছি। হ্যাঁ, এখানে দেখা আমি কিছু এই দিক থেকে শুরু করি।
হুম
এটা হলো আপনার নাগিন ক্লাম, হ্যাঁ নাগিন ক্লাম, হ্যাঁ নাগিন ক্লাম ভালোর মধ্যে যারা চাই, এটা হলো আপনার গোল্ডেনের ভিতরে, যারা চাই অ্যান্টিকের ভিতরে, দুইটা কোয়ালিটি আমার কাছে আছে।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো কার্টেনের পর্দার জন্য। হুম হুম নিতে পারবে।
এগুলো আমি একটু রেট বলি প্রথম থেকে, এগুলো 50 টাকাতে শুরু, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, 50 টাকা থেকে শুরু,
হ্যাঁ, আর যদি এসএস এর ভিতরে যান, এগুলো আপনার 30 টাকার থেকে শুরু। এটা হলো একটু কোয়ালিটি, ভালো কোয়ালিটিটা আর কি।
30 টাকা থেকে শুরু, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমি এই পাশটাতে আসি, এই পাশটাতে হলো আপনার ডোরভিও, ঠিক আছে, এগুলো পিতল কালার, এগুলো অ্যান্টিক কালার, ঠিক আছে।
হুম হুম দূরবীন, হুম হুম
আবার আরো যদি পিতলের ভিতরে একটু হেভির ভিতরে চান, হাই কোয়ালিটি, এটা কিনতে গেলে আপনার 350 টাকা লাগবে, আমার কাছে 175 টাকা অনলি।
হুম হুম 350 টাকায় এই দূরবীন বিক্রি হচ্ছে।
পিতলের, এটা অরিজিনাল পিতলের 350 টাকার দূরবীন আপনি আমার কাছে 175 টাকা পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে
তারপরে এদিকে আছে ডোর ম্যাগনেট, ঠিক আছে, এগুলো হলো অ্যান্টিক কালার, এটা হলো এসএস কালার, ঠিক আছে।
হুম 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 হুম
যদি কম দামি চান অনলি 55 টাকা। রেট বলি না, কারণ হাফ ডাউন হতে পারে রেট, বা আপনি বললেন ভাই ভিডিও তো বলছেন, এই জন্য সব রেট বলবো না, আমি প্রথম অবস্থায় কিছু ভিডিও আপনার ধারণা দিব।
হুম হুম
হ্যাঁ, এগুলো 55 টাকা।
ঠিক আছে,
তারপর এটা বিভিন্ন রেটের আছে, আপনি যা চান নিতে পারেন।
হুম
আমার নিজস্ব ব্র্যান্ড যেগুলো বলে থাকি ভাইয়া, দেখেন আরএসটি যে আমার যে নিজস্ব ব্র্যান্ড, জি জি, এগুলো আপনার 250 টাকা থেকে ডর্জন শুরু, 2.5, 250 অনলি, ঠিক আছে।
হুম আচ্ছা, এগুলো হচ্ছে হাতল। আচ্ছা, হাতলগুলো কত করে? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
3 মিলি হয়, 4 মিলি হয়, 5 মিলি, পাকা 5 মিলি খুব কালার প্রিন্ট, এটা হেভি, যারা হেভি চাই, মানে একটা দোকান শুরুতে শেষ পর্যন্ত আপনার হেভি নর্মাল সবকিছু রাখতে হবে আপনার শুরু অবস্থায়।
রাইট। হুম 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 হুম। ওকে।
তারপরে এই পাশটাতে যাই, তারপরে কিছু আপনার doorlock দেখাই। এটা ছোট বক্স আছে, বড় বক্স আছে। ছোট বক্স যদি আমার কাছে চান 690 টাকা, হ্যাঁ।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ,
তারপরে আর বড় বক্স যদি আপনার চান 800 টাকা, বড় বক্স এই যে 800 টাকা।
800 টাকা নিতে পারবেন।
এগুলো অনায়াসে 950 টাকা পাইকারি বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এই লক কত?
এ শুধু আপনার 690 টাকা।
এগুলোর স্টার্টিং প্রাইস কত?
এগুলা স্টার্টিং প্রাইস আমার 690 টাকা। আরো যদি কম দামি চান এগুলো আছে 350 টাকার গুলো আছে।
350 টাকায় লক পাওয়া যায়।
জি অবশ্যই, আমার আবার এসএস এর এটা ফুল এসএস, ঠিক আছে।
হুম। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
সেক্ষেত্রে তারপরে এই পাশে গেলে পাতা হ্যাজবল, পাতা হ্যাজবল আছে।
হুম
তারপর বস পাতলা 6 ইঞ্চি 8 ইঞ্চি, এটা দুইটাই আছে, 4 ইঞ্চি আমার কাছে আছে।
হুম হুম হুম।
এগুলো আমার কাছে কম পাবেন। 6 ইঞ্চি হলো 38 টাকা, তারপরে 8 ইঞ্চি হলো 48 টাকা বর্তমান রেট।
আচ্ছা।
তারপর হাফ ডাউন হতে পারে। পাতা হ্যাজবল আমার কাছে অনলি আপনি পাবেন 42 টাকা,
হুম।
6 ইঞ্চি, 8 ইঞ্চি হলো 52 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
এগুলো অনলি রেট বলি না, কারণ রেট হাফ ডাউন হয়ে যায়। এ দেখেন ফুল এসএস, এগুলো আপনার কিনতে গেলে বাজারে কিনতে গেলে আপনার 350 টাকা নিবে ওজন।
হুম। অনেক ওজন।
এটা পুরোটা কিন্তু এসএস, এটা যে কাটবেন এটাও এসএস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কোনো রং যাবে বা কোনো কিছু নাই, ফুল এসএস। এটা যদি আমার কাছ থেকে নেন অনলি 145 টাকা।
আচ্ছা,
আর আপনাকে বাজারে কিনতে গেলে লাগবে 350, ঠিক আছে।
145 টাকা। ঠিক আছে।
আরো অনেক কিছু আছে, আপনার ভিডিওটা স্কিপ করেন না, এটা বাঁশ হাতল কোয়ালিটি পূর্ণ।
হুম হুম
তারপরে আকর্ষণীয় কিছু আইটেম এদিক থেকে দেখাবো, যে ইন্ডিয়ান কোয়ালিটি, যে বাজারে সামসের অনেক আইটেম হয়ে থাকে কোয়ালিটি পূর্ণ।
হুম হুম।
এই সামসের কোয়ালিটিকে আমি চ্যালেঞ্জ দিব এই আইটেম দিয়ে চ্যালেঞ্জ দিব, আমি রেটে দিয়ে চ্যালেঞ্জ দিব, আমি রেট বলবো না, তাও আমি একটু ধারণার জন্য আমি একটু বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 290 টাকা, অনলি 290 টাকা।
290।
এই সামসের রেট 295 টাকা কোম্পানি রেট, তার থেকে আমি কম দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা। হুম হুম।
যদি বিজনেস করতে চান শুরুতে শেষ পর্যন্ত আপনি একটা সঠিক মূল্য পাবেন, সঠিক ন্যায্য মূল্য পাবেন, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম হুম
তারপরে এদিকে দেখেন কতটুকু ডিজাইন, এগুলো অনেক কোড আছে, বুঝছেন।
হুম হুম হুম।
যারা চান আমার কাছে হোলসেলার, তারা কাছে নিতে পারবেন। আমি এক পিস দু পিস করে আমি দিব না। যারা ফ্ল্যাট বাসা বাড়ির ক্ষেত্রে বলতে পারেন ভাই ফ্ল্যাট বাসা বাড়ি কি করতে পারেন, তারা যদি সরাসরি আসে তারা আমি না করতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি নির্মাণের জন্য কেউ যদি আসে পাইকারি দামে নিতে পারবে, কিন্তু এক দুই পিস বিক্রি হয় না।
জি জি জি, পাইকারি দামে পাবেন, মানে ইউনিট এক পিস ভাই আমার সময় নেই ভাই। এখানে আমরা হোলসেল করি ইউনিট 5টা 10টা ইউনিট বিভিন্ন ডেভেলপ কোম্পানিকে আমরা দিয়ে থাকি হোলসেল।
রাইট। ওকে।
তারপরে এই কম রেটের ভিতরে বিভিন্ন রেটে আছে, যারা হোলসেলার তারা আমাকে নক দিলে বা আমার সরাসরি কল দিলে, আর SMS এ তো ভাই সব উত্তর দেওয়া যায় না, 500 SMS আয় ভাই, তাহলে আমরা তো উত্তর দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সরাসরি কল করলে আপনার প্রতি একটা মহব্বত আসে, আমরা করতে পারি।
ঠিক আছে। হুম
তাহলে এই পর্যন্ত আমি হাতল দেখালাম আপনার ইন্ডিয়ান কোয়ালিটি, খুব কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট। এই যে দেখেন কত সুন্দর একটা মডেল, এটা পুরো 12 ইঞ্চি, 12 ইঞ্চি, এটা life time colour time guarantee সবকিছু।
হুম। 12 ইঞ্চি হতো। হুম হুম হুম।
এগুলো যদি আপনি কিনতে যান 950 টাকা লাগবে, আমার কাছ থেকে গেলে 480 টাকা, 480 টাকা হাফ ডাউন হতে পারে রেট, ঠিক আছে।
আচ্ছা, 480 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমি বলি না, কারণ এই রেট বলতে মাঝে মাঝে বলে কি রেট বলছেন, ঠিক আছে।
রাইট, হ্যাঁ।
এই জন্য কয়েকটা আইটেম দিয়ে দেখেন, আমি যদি দেখাই কিছু handle lock, Bangladesh challenge rate দিব, যদি চ্যালেঞ্জ রেট দিতে অবশ্যই নেবেন, নাহলে নেবেন না।
Handle lock. হুম হুম। আচ্ছা।
এখানে একদিনে বিজনেসের জন্য আসি নাই ভাই, এখানে বিজনেসের লং টাইম করার জন্য আসছি।
হুম হুম হুম। রাইট।
দেখেন এটা দেখেন আপনি ভাই হাতে নিয়ে দেখেন আপনি কতটুকু ওজন, কমে 4 কেজি, 4 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, ওরে বাপরে, এটা দেখতে যেমন লাগে হাতে নিলে তো ডিফারেন্ট ওয়েট, অনেক ওয়েট।
আর আরেকটা বিষয় দেখাই, দেন লক কয়টা দেখায়, 1 2 3 4 5 6টা, এটা নব, 6টা লক, চাবি পিতলের, চাবি পিতলের 6টা লক, এসএস বডি।
হুম হুম। 6টা লক। হুম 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 হুম।
এটা যদি বাজারে কিনেন আপনার 7500 টাকা লাগবে, আমার প্রাইস মাত্র 3400 টাকা।
আপনার প্রাইস? সিরিয়াসলি?
সিরিয়াসলি আপনি নিয়ে যান, এক পিস দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা ওকে। হ্যাঁ তারপরে?
দেখেন এটা আমি দেখাচ্ছি যারা হোলসেলার, আমি কিন্তু এক পিস দু পিস যারা হোলসেলার কার্টুন নিতে চান আমার কাছে কার্টুন নিতে পারবেন, কোনো অ্যাভেলেবেল কার্টুন প্রাইস।
হ্যাঁ তারা নেবে।
এই যে দেখেন আপনি ভিডিওটা ওইদিকে দেখান, এই যে সব এই লকের যে সব লক, এই যে উপরে দেখান এই সব লক, এই জায়গা সংকট ভাই, আরো অনেক আইটেম আছে, আমি একটু ভিডিও লং টাইম হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব লক। আচ্ছা আচ্ছা, এই যে লক লক, আচ্ছা। হুম হুম
এই যে দেন 1 2 3 4 5 6টা লক চাবি পিতলের, ঠিক আছে।
হুম।
এগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে, যারা চান অনলি 2650 টাকা।
আচ্ছা, ধরে ধরে খালি প্রাইস গুলো বলে দেন।
হ্যাঁ 2650, না প্রাইস আর বেশি বলবো না।
হ্যাঁ।
এটা আছে, এটা এয়ার আছে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার এটা আর কি।
ও ওয়াও।
হ্যাঁ সিএফ অ্যান্টিক দুইটা কালার আছে, এটা কিন্তু কালার আছে অনেক, বুঝছেন?
হুম হুম।
আমি জায়গা সংকট দেখাইতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন আমি একটা চ্যালেঞ্জ রেট নিয়ে আসছি আপনাদের সামনে, যারা কমের মধ্যে হোলসেলার তাদের জন্য।
হ্যাঁ।
এটা নব সহকারে, ঠিক আছে।
এই দরজার লকটা কত?
এটা নব সহ ভিতর থেকে আপনি নব করতে পারেন, মাত্র 1550। এটা বাজারে এই দাম বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম আপনাকে
এই লক, এই লক 1500 টাকা।
1550 টাকা। আপনি
আপনি দিবেন নাকি এমনি ভাইরাল হওয়ার জন্য?
এক পিসে লাগলে এক পিসে দিব আপনাকে, কিন্তু দোকানদারকে দিব, এক পিসে আবার আসবে তাকে দেওয়া সম্ভব না আমার। তো যারা দোকানদার সর্বনিম্ন 5-10 পিস নিতে হবে, যারা হোলসেলার দোকানদার হিসেবে
সর্বনিম্ন কত পিস নিতে হবে? না না, একটা বাড়ির জন্য তো 4-5 পিস লাগেই।
4 পিস দিতে হবে, আসলে তো না করতে পারি না ভাই, বুঝছেন।
1500 টাকা, এটা 2800 3000-এ বিক্রি হয়।
1550 টাকা, 3000 টাকা। আর বলে দিই এটা নব এক্সট্রা নব সহকারে, আপনি দেখছেন, আপনি চিন্তা করছেন এগুলো আপনার 2500 3000 টাকা বিক্রি হয় বাহিরে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
দেখেন এটা কালার কিন্তু আরো আছে, কত সুন্দর কালার, দেখছেন কালার কত সুন্দর।
আর 1500 টাকা, ঠিক আছে। হুম হুম, 1550।
1550 ভাই, বা আমার মাইরেন না, 1550।
হ্যাঁ কত?
আমরা হোলসেল করি ভাই, সীমিত লাভ, বেশি লাভ নেই।
1550।
দেখেন নব সহকারে এটা একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওকে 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 ওকে।
তারপরে এই যে দেখেন এটাও আরেকটা ডিজাইন, ঠিক আছে।
হুম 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 হুম।
এটা ওই রেটে রাখার চেষ্টা করবো, ঠিক আছে।
রাইট, বুঝতে পেরেছি।
1 2 3 4, 4টা আইটেম আমি দেখাইছি। এটা হোলসেলে যারা চান হ্যান্ডেল লক তাদের জন্য এটা। তাহলে এইদিকে আমি সবকিছু আপনার দেখাইছি, এই পার্ট শেষ।
ওকে। হুম
আমি এই পার্টে যদি আসি একটু, তো এদিক থেকে শুরু করি, ওই পার্টটা ভাইয়া শেষ করছি।
হুম হুম। হ্যাঁ, এরপরে
এদিকে আসি, দেখেন কত বড় আপনার সলিড, আমরা নিজস্ব ব্র্যান্ড যে বলি কথায় না কাজে, RST পুরো নিজস্ব ব্র্যান্ড।
হুম হুম। আর এইচ টি, এটা আপনাদের ব্র্যান্ড?
দেখেন এটা 12 মিলি 12 ইঞ্চি লম্বা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা লাইফ টাইম 50 বছর আপনি কিছু হবে না, ফুল অ্যাসেস।
দাম কত?
এটা দাম বললে ভাই কি বলবো, আমরা তো পাইকারি বেশি, আপনি খুচরা বিক্রি 550 950 যারে যেভাবে রাখে, আমরা অনলি 270 টাকা, 270 টাকা ফুল অ্যাসেস সলিড সিটকানি, ঠিক আছে।
আচ্ছা, 270। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই পাশটা যদি দেখাই, এটা হলো পদ্মার ক্লাম্প, এটার মাঝে 1.5 1.2 সব সাইজ আছে, বাড়ি পাতলা ওজন সহকারে আমি রেট দিতে পারবো।
হুম হুম। সব সাইজের আছে। হুম।
আমি বললাম না, আপনারা যারা চান সরাসরি পসিবল না, ঠিক আছে।
না না, এইভাবে রেট বলাও পসিবল না।
যারা চাই পাইপ হাতল 4 ইঞ্চি 6 ইঞ্চি 8 ইঞ্চি, এটা আমার কাছে আছে অ্যাভেলেবেল, কার্টুন চাই কার্টুন রেট দিতে পারবো।
আচ্ছা।
তারপরে পাতলার ভিতরে যারা ক্যামেল সিটকানি চাই পাতলার ভিতরে, হ্যাঁ এইগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, নিতে পারবে। আচ্ছা।
রিম লক, যারা রিম লক চাই একের ভিতরে যে ফ্ল্যাট বাসা বাড়িতে লাগানো হয় রিম লক, দেন চাবি কয়টা, 21টা 22টা চাবি হয়, ঠিক আছে।
হুম। একটা তালার।
একটা তালা রিম লক, এটা যদি দেখাই, যারা এই ফ্ল্যাট বাসা বাড়ির ক্ষেত্রে বেশি প্রয়োজন হয়, এটা হলো আপনার এসএস বিভিন্ন এসএস দরজা আছে না, আপনার এসএস এর বড় গেট আছে না, মেইন গেটে, হ্যাঁ মেইন গেটে এসএস,
এইটা লাগে কোথায়? মেইন দরজার মানে একটা তালার চাবি কয়টা?
একটা 24 চাবি, এটা 24 চাবি, হ্যাঁ।
24টা চাবি। আচ্ছা হ্যাঁ, তারপরে?
তারপরে আমি যদি দেখাই এদিকে, তারপরে ডোর ক্লোজার, হ্যাঁ এটা হলো ডোর ক্লোজার, এই যে এসি রুম বা বিভিন্ন রুমের জন্য প্রয়োজন হয় ডোর ক্লোজার।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেটটা বলে দিই 850 টাকা রেট, আর রেট হাফ ডাউন হতে পারে, হোলসেল রেট এটা, হ্যাঁ।
ও ওকে, হ্যাঁ,
তারপরে এই পাশে দেখাই, এটা হলো সিকিউরিটি লক, এটার ভিতরে কালার আছে দুইটা, হ্যাঁ দুইটা কালার, হার্ড এবং দাসি, দুইটা কালার আছে।
হুম হুম, ওকে,
তারপরে আমি যদি ইংলিশ লক, সবাই চিনে যারা হোলসেলার, ইংলিশ লক অবশ্যই চিনবেন, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে দেখেন এই বস কবজা, এটার ভিতরে অনেক কিছু কাহিনী আছে। দেখেন বস কবজা, একটা কবজা দেখালাম আপনাকে, তারপরে আমি আরেকটা কবজা দেখাচ্ছি।
হুম হুম,
এই যে এটা হলো আরেকটা কবজা, এটা ফুল চাইনার মতন দেখতে, বুঝছেন? এটা কিন্তু দেশি পণ্য, আমি বলে দিব, যেটা ভাই বলে দিব, যেটা দিব এটা বলে দিব, চাইনা ভাই বাংলা দিব এরকম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, যারা পাইকারি বিক্রি করেন অনলি 72 টাকা রেট, অনলি 72 টাকা।
অনেক সুন্দর কোয়ালিটি। 72 টাকা রেট। আচ্ছা,
আর এটা যদি নেন আমার কাছে অনলি 68 টাকা, দেখেন কোয়ালিটি 68 টাকা, দেশি বস কবজা।
68 টাকা। ওকে ওকে,
তারপরে আপনি যদি চান 4 মিলি চান, এটার ভিতরে আবার দেশির ভিতরে আমার 5 ইঞ্চিও আছে দেশি, ঠিক আছে?
হুম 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 হুম,
এটা 5 ইঞ্চি অনলি 103 টাকা, ঠিক আছে?
103 টাকা, হ্যাঁ।
রেট হাফ ডাউন হতে পারে ভাই, সময়ের ব্যবধান রেট হাফ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যারা 4 মিলি একটু ভালোর ভিতরে কবজা চান, এটা হলো রোলেক্স, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এটা 4 5 দুইটাই হয়, আমি একটা জায়গা সংক্ষেপ দেখাতে পারছি না।
হুম হুম,
এটা হলো আপনার 4 ইঞ্চি 4 মিলি, হ্যাঁ 4 মিলি মোটা, যারা হেভি ওয়েট দরজার জন্য ইউজ করা হয় আর কি।
4 ইঞ্চি, ওকে,
এটা হলো বস, সবাই চিনে, বাজারে সেরা।
হুম,
এগুলো বর্তমান রেট আমি বলে দিই, এটা বর্তমান রেট হলো আপনার 4 ইঞ্চি রেট হলো আপনার 46 টাকা, 4 ইঞ্চি 46 টাকা, 4 মিলি বস 5 ইঞ্চি 76 টাকা বর্তমান রেট।
46 টাকা, ওকে, আপ ডাউন করতে পারে, ওকে, হ্যাঁ, তারপরে?
রেট এগুলো হাফ ডাউন হতে পারে ভাই। জি জি জি, আমি এগুলো বলি না, এটা প্রথম থেকে বলে দিচ্ছি আপনাকে।
হুম হুম
বস কবজা চলে গেলাম, এদিকে গেলাম। তারপরে এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট বলে 64 জেলা যেগুলো আমরা সেল করে থাকি, যে RST আমার একটা ব্র্যান্ড করেছি, গুণগত কোয়ালিটির দিকে আমি ভালো করেছি, রেটের দিকে আমি সর্বনিম্ন।
হুম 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 হুম, কত দাম কত?
এগুলো ডর্জন হিসাব, যারা পাইকারি বিক্রি করে তারা অবশ্যই চিনবে, আমাকে বললেই আমি বলে দিব। হ্যাঁ, এটা হলো একটা ফুলের ডিজাইন, রাউন্ড কাটিং।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর যারা একটু ভালো হেভি ওয়েটের ভিতরে চাই, একটু হেভি ওয়েটের ভিতরে যে 5 মিলি দেখেন, ওজন দেখেন কতটুকু হয়, এটা 5 মিলি একুরেট, আমার নিজস্ব RST brand করা।
হুম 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 হুম, অনেক ওয়েট, হুম,
এগুলো যারা চাই 420 টাকার থেকে শুরু আর কি, ঠিক আছে, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের আছে।
এটা 5 মিলি। হ্যাঁ, তারপরে এই যে দেখেন কালার পিন, 2 পিসের কালার, RST আমার নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো চ্যালেঞ্জ রেট দিয়ে দিব, আপনারা যারা চান সরাসরি কল করবেন ভাইয়া, কল করবেন।
ঠিক আছে, রেট জানতে পারবেন।
অবশ্যই আমরা বলতে পারেন কিভাবে মাল পণ্য আপনার সরবরাহ করে থাকেন, আমাদের কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, আমাদের ভিডিও দেখার পরে যদি মনে হয় বিশ্বস্ত, আমরা ব্যাংকে টাকা দিয়ে দিলে আমরা মাল আপনার কুরিয়ার পাঠিয়ে দিব।
রাইট, ওকে,
কারণ ব্র্যান্ড করেছি বা এখানে বিভিন্ন আইটেম করেছি, এর উদ্দেশ্যটা হলো আমাদের বিজনেসটা লং টাইম করার, সুসম্পর্ক বজায় রাখার।
রাইট, হুম হুম,
এখন আমি প্রথম অবস্থায় আপনার ব্র্যান্ড করার পরে আপনি যদি এক বলে 2 নম্বর পণ্য দিই, আপনি বিজনেস করবেন আমার সাথে?
রাইট রাইট,
অবশ্যই করবেন না। সেক্ষেত্রে আমি দেখাই আমার ব্র্যান্ডের আরো কিছু পণ্য, এই পান হ্যাজবল যারা চাই, খুব ভালো কোয়ালিটি পণ্য, আপনার খুব ফিনিশিং দিয়ে তৈরি করা।
হুম,
এটা হলো এই ডিজাইন, আরো ডিজাইন আছে ভাই, এখানে তো জায়গা সংক্ষেপ। এটার ভিতরে তিনটা, হ্যাঁ এটার ভিতরে তিনটা ডিজাইন আছে, হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে।
হিউজ হিউজ ডিজাইন আছে, মানে হাতলের মধ্যে অনেক ডিজাইন আছে আর কি।
এটার ভিতরে 3-4টা ডিজাইন আছে, অ্যাপেল ডিজাইন আছে, এটা হলো আপনার জবা ফুল, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন আছে।
জবা ফুল, আচ্ছা আচ্ছা
তারপরে আপনি বলতে পারেন যে ভাই আপনার ব্র্যান্ডের বাইরে কি আছে?
আচ্ছা আচ্ছা।
আমার ব্র্যান্ডের বাইরে দেখেন আরো আছে রোলেন, আমি দেখাচ্ছি। দেখেন আমার ব্র্যান্ডের ভিতরে আরেকটা ফুলের ডিজাইন আসছে নতুন, দেখেন এই শেপটা খুব খুব সুন্দর সুন্দর করলাম ফুলের ডিজাইন।
হুম, অনেক সুন্দর, হ্যাঁ,
এটা RST ব্র্যান্ডের। এগুলো যারা চাই আমি একটু বলে দিই, এটা 2630 টাকা ডর্জন, 2 পিসের বক্স, 2 পিসের বক্স এই করে।
দুই পিসের বক্স।
এখানের ভিতরে আরেকটা বিষয় বলে অনেকে বলে আমি কমে কিনতে পারি, এই যে দেখছেন এটা এমএমটা মোটা, এটা যদি আমি পাতলা দিয়ে দিই আপনাকে তাহলে আমার রেট কমে যাবে, কথা বলছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, কমে যাবে, হ্যাঁ,
এগুলো তো আমরা করবো না, আমরা পণ্য দেবো ভালো, কথা বলছেন, পণ্য পাই আপনি খুশি হবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে।
যে তারপরে আমি যদি দেখাই আপনাকে যে আপনার আমার নিজস্ব ব্র্যান্ডের বাহিরে রোল্যান্ডের কিছু আইটেম দেখাই, যে যারা রোল্যান্ড চান, এটা হলো 4 পিসের 3 মিলি আছে, রোল্যান্ডের ভিতরে 4 মিলি আছে, এমএমটা মোটা হবে, ঠিক আছে।
হুম হুম, রাইট।
আমার কাছে আপনি যেরকম চান আমি মাল দিব, আপনার মাল পেয়ে সন্তুষ্ট হবেন।
এক কথায় কি, ধরেন কেউ যদি বাড়ির জন্য অন্য জায়গায় 2 লাখ টাকা আসে বিল, আপনার এখানে আসলে
জি জি, আমার এখানে আসলে তো আপনি বলতেই পারছেন যে এখানে 850 টাকার মাল প্রায় তো 50% কমে যাবে, 50% না 1,60,000 অবশ্যই অবশ্যই পাবেন।
কত টাকা কমে যাবে? মানে 2 লাখ টাকার মাল 1 লাখ 20-এ নেওয়া যাবে, 1,60,000।
কারণ আপনি এগুলো বিক্রি হয় আপনি বুঝতে পারছেন না 2500 টাকা, 3000 টাকা, আমার কাছে অনলি 1550।
আচ্ছা, তাহলে মানে ব্যাপার হচ্ছে বাসা বাড়ির জন্য হার্ডওয়্যারের মাল যদি অন্য জায়গায় আপনার বিল আসে 2 লাখ, এখানে আসলে 40,000 কমে যাবে, 1,60,000 নিতে পারবেন।
জি জি জি। তাছাড়াও আপনার বিভিন্ন আপনার জেলা পর্যায়ে তরুণ উদ্যোক্তা আছে, তারা যদি আমার আইটেম নিয়ে কাজ করতে চায় তারা 20 থেকে 30 হাজার থেকে বিজনেস শুরু করতে পারে, 5 লক্ষ টাকার থেকে বিজনেসটা শুরু করতে পারে। মানে আমি তাকে শুরু থেকে শেষ পর্যন্ত তার গাইডলাইন হিসেবে থাকবো। আরো অনেক কিছু আছে, আমাদের অ্যাপসে আমরা PDF তৈরি করতেছি যে আমরা কি পণ্য দিব, পাশাপাশি লিস্ট তৈরি করতেছি। প্রবাসী বিভিন্ন আমার ভাইয়েরা আছে যে বলতে পারে ভাই বিজনেসে শুরু করবো কিছুই বুঝি না, আমি একটা লিস্ট তৈরি করবো কি আপনার জেলাতে কি আইটেম চলতেছে, আমি সেই লিস্টও আপনার দিয়ে দিব, আপনার চাহিদা অনুযায়ী আমি আপনাকে পণ্য সরবরাহ করবো।
সেটা ঠিক আছে, ওকে। এরপর আমরা অন্য আইটেমে যাই।
তারপরে এদিকে দেখাই একটু রোলেন্ড আর কিছু শেপ আছে, রোলেন্ড যারা চাই, এটা 3 মিলি 4 লেন আছে, রোলেন্ডের ভিতরে দেখেন আর যে 12 ইঞ্চি লম্বা চান, দেখেন 12 ইঞ্চি এটা, ঠিক আছে।
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
যারা 12 ইঞ্চি চাই বিভিন্ন কাজের প্রয়োজন হয় এটা নিতে পারি।
হুম, ওকে।
তার পরবর্তী আমি এই পাশে যদি দেখাই, দেখেন টুলসের জগৎ সবকিছু।
এগুলো সব টুলস আইটেম,
জি টুলস আপনি যদি চান দেখাই একটু ধারণা এই পাশ থেকে দেখাই, এগুলো আপনার কম দামি থেকে শুরু, ঠিক আছে।
ব্লেড।
যারা ব্লেড, যারা ওয়াল কাটার চাই নোকিয়া, এগুলো অনলি 78 টাকা অনলি, ঠিক আছে, মাল গ্যারেন্টি, এগুলো থেকে শুরু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আরো বিভিন্ন রেটে আছে, বুঝছেন। তারপর এদিকে আছে কিছু দেখাই, তারপরে এদিকে আছে আপনার কিছু গ্যারেন্টি মাল, এমএসএইচ, এগুলো গ্যারেন্টি যারা চাই গ্যারেন্টি মালও আছে, নর্মাল আছে, চাহিদা অনুযায়ী আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, রাইট।
তারপরে মার্বেল কাটার যদি চান, আরকেএল বিভিন্ন কোয়ালিটি পণ্য আমার কাছে আছে।
মার্বেল কাটার আছে, হ্যাঁ হ্যাঁ,
জি, যারা কমের ভিতরে চাই 95 টাকা অনলি, 95 মার্বেল কাটার বিভিন্ন ক্যাটাগরি আমার কাছে আছে।
মার্বেল কাটার, হ্যাঁ হ্যাঁ,
তারপর কাঠ কাটার বিভিন্ন রেট এগুলো আছে আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা,
তারপরে এগুলো পাতা তালা আছে বিভিন্ন আছে।
হুম হুম
তারপর বড় পাতা তালা, এগুলো আপনি দেখেন 12টা পাতা তালা, ঠিক আছে।
হুম,
এগুলো কিনতে গেলে 1500-1600 টাকা লাগবে, আমার কাছে 1080 টাকা পুরো পাতা, চায়না থেকে আসছে এটা, ঠিক আছে।
পুরো পাতা চায়না থেকে আসছে, ওকে,
জি, তারপরে এই পাশটাতে দেখাইছি। তারপর এদিকে দেখেন অবভিয়াসলি টুলস কিছু আইটেম, এই যে ইন্ডাস্ট্রিয়ালি কাজ করার জন্য দামি প্লাস যারা চাই, যে শুধু টুলস না ভাই, টুলস ছাড়া একের ভিতরে সব আইটেম, মানে একটা দোকান জি পাবেন আপনি, দেখতে পাচ্ছেন যে একটা দোকান সাজাইতে যা প্রয়োজন হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে আছে? রাইট,
এই যে দেখেন এইগুলো ওয়ারিস্টিভার, এগুলো যারা চিনে অবশ্যই পাইকারি, এগুলোর দাম 105 টাকা আর কি, 105 টাকা ওয়ারিস্টিভার।
হ্যাঁ, 105 টাকা।
আর আরো বিভিন্ন রেটে আছে, এগুলো আছে। যারা তালা চাই, যে তালা কি আছে, যে তালা আছে আমার কাছে, কি কো তালা আছে, যারা হোলসেলার চান তারাকে আমি দিব, কার্টুন রেটে দিব।
সব ধরনের তালা আছে।
কিকো আছে একটু ভালো কোয়ালিটির ভিতরে যারা চাই, স্টার চাবি আছে।
হুম হুম
তারপরে যারা চাই HMBR quality, যে একটু চাইনার ভিতরে ভালো, এটা কিন্তু রানিং একটা প্রোডাক্ট, আমার কাছে 40 থেকে শুরু করে সব সাইজ আছে।
হুম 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 রাইট,
হ্যাঁ, এগুলো রেট হাফ ডাউন হয়, এই জন্য তালার রেট আমি বলছি না। তারপরে তালার পরে দেখেন এদিকে কিছু এই যে যারা স্টেপলার গান আছে, ফুজি প্লাস 103 টাকা, ঠিক আছে, 103 টাকা।
103 টাকা।
এগুলো মানে 150 টাকা পাইকারি বিক্রি হয়, ঠিক আছে, এগুলো 103 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে কিছু ফুজি 8 ইঞ্চি আছে, এগুলো গার্ডেন সিজার আছে, ঠিক আছে, এটা 150 টাকা রেট, বর্তমান রেট আর কি, রেট হাফ ডাউন হতে পারে, ঠিক আছে।
হুম হুম, গার্ডেন সিজন। আচ্ছা,
তারপরে এদিকে কিছু প্লাস দেখেন, আপনাকে এখন যদি আমি দেখাই একটা এসপি স্ক্রু, আপনার একটা প্রমাণ দেখাই, আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, এখনই দেখাচ্ছি আপনার সামনে। এই দেখেন এই প্লাসটা যদি দেখাই 50 কার্টুন প্লাস আমার কাছে আছে, মাল আছে, আপনাকে এখন কাইটে দেখাবো।
হুম হুম,
আগে এই প্লাসটা আমি আপনাকে একটা অফার দিব,
প্লাস কত করে? না না, মানে আমি দাঁড়া, কাটেন না, কাটেন না, দেখি স্ক্রু, মানে এই স্ক্রু আপনি এক চাপে কেটে ফেলবেন।
অবশ্যই কাটবো, আবার দাম দিব বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্লাসের দামও দিব বাংলাদেশ চ্যালেঞ্জ, এক চাপও কাটবো।
দেখি কাটেন তো, দেখি এই স্ক্রু লোহা দিয়ে লোহা কেটে ফেলতেছে, আস্তে চোখে পড়বে, আস্তে।
দেখেন আপনার সামনে প্রমাণ হয় পাবে না না, এই যে দেখেন, অবশ্যই আবার কাটবো, আবার কাটবো না, যদি বলেন আবার কাটবো।
ও কেটে গেছে। আরে দাঁড়ান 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 দাঁড়ান, এই দেখেন উনি এক চাপে কেটে ফেলছে,
দেখেন মাথা কিছু হয়েছে আপনার, দেখেন তো প্লাসের কিছু হয় নাই।
কিছুই হয় নাই।
দাম কত শুনবেন?
কত কত
125 টাকা এক পিস।
এক পিস হয়েছে
এটা যারা হোলসেলার অবশ্যই বুঝতে পারবেন আমি কি রেটটা দিছি আপনাকে, ঠিক আছে।
রাইট, কি রেটটা দিয়েছেন? রাইট, হ্যাঁ হ্যাঁ,
যারা কার্টুন নেবেন তারা এই রেটের প্রযোজ্য, ঠিক আছে।
ওকে ওকে, বুঝতে পেরেছি।
তারপরে আমি কিছু আইটেম থেকে আরো কিছু আছে, এখানে আছে হেভি কোয়ালিটি আছে কিছু, যারা চাই 10 ইঞ্চি সিকেসার আছে, হ্যাঁ।
হুম হুম,
তারপরে আমি যদি দেখাই এই সাইডটা দেখাই সলিড তালা, হোলসেলার যারা সলিড তালা যান 30 থেকে 70 পর্যন্ত আমার কাছে সলিড তালা আছে। 20-50 রকমের প্লাস আছে, আপনি নিজেই দেখতে পাচ্ছেন। ভিডিও লং টাইম হয়ে যাচ্ছে। বিভিন্ন ক্যাটাগরি সেলাই রেঞ্জ, তারপরে এই যে ফুল বিভিন্ন ইন্ডিকেটর থেকে ধরে কাতানি রিফিট গান আপনি দেখতেই পাচ্ছেন, সুযোগ নাই। পরবর্তী আমি কিছু আইটেম আপনাদেরকে দেখাচ্ছি। 50 কার্টুন আছে, ঠিক আছে, 50 কার্টুন।
হ্যাঁ হ্যাঁ,
যারা অফার প্রাইস চাই আমার কাছে অবশ্যই নিতে হবে।
এগুলো 50 কার্টুন আছে, দাম কত?
হ্যাঁ, অলরেডি আপনি চাইলে দিয়ে দেবো।
কত দাম কত?
এটা যদি চান, এটা China quality, genuine China product.
হুম,
এটা বাজারে আপনার কিনতে গেলে আপনি 175 টাকা রেট, আমার কাছে 140 টাকা।
এটা 140,
140 টাকা পুরো সেট, পুরো এসএস এর পুরো সেট যদি চান 140 টাকা যারা যায় কার্টুন রেট, আমি হোলসেল বলতেছি ভাই, এটা খুচরা নাই।
140 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
যারা এই যে কুপড়া করা কুমির করা চাই, এটা হলো বর্তমান রেট 135 টাকা।
করাত 135 টাকা।
100, এটা দাঁড় দেওয়া ভাই, দাঁড় দেওয়া, ঠিক আছে। এটা হলো 125 টাকা রেট, রেট হাফ ডাউন হতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 125 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারা ফোম চাই 70 টাকা রেট, পরবর্তী রেট হাফ ডাউন হতে পারে, ঠিক আছে।
হুম,
তারা মিনি করার আছে, এগুলো যারা চাই 105 টাকা, কার্টুন নিলে রেট একটু রেজেবল করা হবে।
ওকে ওকে ওকে, হেসকো ব্লেড নাই?
হ্যাঁ, এক্সট্রা আছে, দেখাচ্ছি। তারপরে দেখেন 5 4 5 রকমের, এখানে দেখানোর সময় নাই, মেজারমেন্ট 3 মিটার 5 মিটার যারা চাই হোলসেল রেটে দিব, ঠিক আছে।
হুম, টেপ, হ্যাঁ।
তারপরে মাস্টার ট্যাপ যারা চাই 50 100 দুইটাই আছে আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপরে আছে আপনার 303 ট্যাপ, এটা যারা চাই এক নাম্বারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এখানে আছে আপনার গ্লাস লক, ঠিক আছে, গ্লাস লক মিকাডোর খুব ভালো কোম্পানি, এটাও আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
গ্লাস লক, হ্যাঁ।
তারা ক্যামেল জিঙ্ক শিট যারা চাই, এটা ক্যামেল জিঙ্ক শিট আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম।
মিকাডো বিভিন্ন কোয়ালিটির আছে আমার কাছে, দামি কম দামি আপনারা অ্যাভেলেবেল নিতে পারেন।
ওকে। হুম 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 হুম।
এদিকে কিছু স্ক্রুড্রাইভার আছে, হ্যাঁ, এটা হলো ডাবল 6 ইঞ্চি 8 ইঞ্চি আমার কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, 50 টাকা 60 টাকা, ঠিক আছে, ডাবল একের ভিতরে সব।
রাইট। ওকে ওকে।
কম দামি আছে, সব রকমই আছে, যারা যেরকম চান সেরকম আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কিছু ইন্ডিয়ান তালা আছে, যারা ইন্ডিয়ান তালা দেখাইছি না, 50 60 70 এটা আছে সেপকো রেট দিব ইনশাল্লাহ, সর্বনিম্ন রেট দেওয়া আছে।
হুম।
গোলতালা আছে সব সাইজের। তারপর ডয়ালগ এটা HMB এরও আছে আমার কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে। হুম হুম
তারপর বিট চান 6.5 থেকে স্টার বিট সহকারে 4-5 রকমের যা আছে সবকিছু আমার কাছে অ্যাভেলেবল।
হুম হুম।
সেনি বিট এগুলো আমার কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে জেকে রেট আমার কাছে আছে, এটা হলো মেরিগোল্ড, ঠিক আছে, সব রকম আছে।
ওকে। হুম হুম হুম।
তো 9 ইঞ্চি রোলা দেখাইছি, এটা 9 ইঞ্চি ফোম বর্তমানে 9 টাকা 30 পয়সা, ঠিক আছে, রেট হাফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম।
সিলাইন্স যারা চাই, আরো সিলাইন্স দেখাইছি এই পাশে, এটা 8 থেকে 10, 8 10 12 6 সব সাইজে আছে, হ্যাঁ, অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটা সেঞ্জি ব্রাশ, এটা 3টা কালার হয়ে থাকে, এটা 120 টাকা রেট।
হুম হুম হুম।
যারা কার্টুন চাই এরা বিভিন্ন রেটে দিতে পারবো। তারপর একটা ফুল আছে এখানে দেখাইছি, এটা খুব রানিং একটা প্রোডাক্ট ভাই, এখন চলতেছে, 150 টাকা রেট, কার্টুন চাইলে রেট রিজনেবল করে দিব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। নিতে পারবেন, ওকে।
তারপরে এটা হলো অরিজিনাল চাইনা বাটি, এটা হলো কাগজের সাথে লাগানো হয় আর কি।
হুম হুম হুম।
তারপর যারা চাই এটা হলো আপনার হ্যাক্সো ব্লেড, হ্যাঁ হ্যাক্সো ব্লেড, এটা হলো পুরা আপনার এক ব্রুশ, এটা 144 পিস আছে।
আচ্ছা আচ্ছা। হেক্সকো ব্লেড, হেক্সকো ব্লেড কত করে? মানে এক পিস কত পড়ে এমনিতে?
এক পিস আমার এখানে ডজনের সাথে বাগ দিতে হবে।
কত?
এটা হলো 570 টাকা, 144 পিস। আপনি বাগ দিয়ে দেখেন কত পড়ে, ঠিক 3-4 3.5 টাকার মতো পড়বে, ঠিক 3.5 টাকা।
এই 3-4 টাকার মতো যাবে। মানে হেসকো ব্লেড 3.5 টাকা, নিয়ে তো 20 টাকা বিক্রি করে।
অবশ্যই খুচরা বিক্রি করে 20 টাকা, এই 3 ভাগে 6 ভাগ লাভ ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার এই পদ্মার হুক, ঠিক আছে, এটা চাইনাটা, ঠিক আছে, মশারি কাপ হুক বলা হয় আর কি, 1.25 1.5 সব হয়েতে।
পদ্মার। হুম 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 হুম।
তারপরে এটা 10 পিস, এটা হলো এন্টিকাটার ব্লেড, 10 পিসের দাম 28 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে, হ্যাঁ।
তারপরে এই যে একের ভিতরে 21টা চাবি গোল্ডেন, এটা আছে আমার কাছে অ্যাভেলেবেল, নিতে পারেন।
2100 যাবে, হ্যাঁ। হুম হুম
তারপরে যারা চাই যে বাইকের পাশাপাশি যারা হোলসেল করতে চান, এগুলো আমার কাছে 3-4 কোয়ালিটি আছে।
হুম হুম হুম।
হোন্ডার লক যারা চাই, এটা হলো আপনার 1220 টাকা রেট বর্তমানে, হ্যাঁ, অ্যাসিড প্রুফ, আমি নিজে ইউজ করি, খুব ভালো পণ্য, ঠিক আছে।
আচ্ছা, 1220 টাকা রেট, হ্যাঁ। ওকে।
তারপরে আরো একটা কোয়ালিটি আছে অ্যাসিড প্রুফের ভিতরে, যারা বাইকের জন্য চাই, এটা দেখেন আপনার ওজনটা দেখেন কত, কম হাফ কেজি ওজন, Acid proof, acid proof আপনার এই যে দেখেন না, আপনি সবকিছু দেওয়া আছে এখানে, হ্যাঁ।
হুম হুম হুম, বাইকের জন্য কি acid proof? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে কমের ভিতরে এটা আছে।
হুম হুম
তারপরে হেক্সো ফ্রেম যারা চাই, এটা আমার কাছে আছে, দামি কম দামি এটা আছে, এটা আপনার 24 পর্যন্ত আমার কাছে আছে, পাইপ রেঞ্জ 12 থেকে 24 পর্যন্ত।
হুম হুম হুম। রাইট। আচ্ছা।
হাতুড়ি, কিংকের হাতুড়ি আমার কাছে কার্টুন যারা চাই 50 করে 20 করে দেওয়া যাবে, রিজনেবল প্রাইস দিব, হাফ থেকে 1 2 3 4 সব আছে।
হুম হুম। রাইট। ওকে। আচ্ছা।
তারপরে এটা কাফুক কম দামি যারা চাই, এগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা হলো আপনার কাপ ব্রাশ 3 ইঞ্চি 4 ইঞ্চি অ্যাভেলেবল আছে। যারা এই যে কমের ছোটোর ভিতরে লাড্ডু স্কোয়ার চাই এগুলো আছে, টুলসও আছে।
হুম
তারা brush, feather brush, lion brush যারা চায় আমি বাংলা চ্যালেঞ্জ দিয়ে রেট দিব।
হুম
যারা চায় আমার কাছে ফেদার দুইটা আমার কাছে অ্যাভেলেবল আছে, 5 পর্যন্ত আছে।
হুম আচ্ছা,
1 ইঞ্চি 240 টাকা, 1.5 ইঞ্চি 340 টাকা, মানে দুইটা রেট দিলাম আর কি, আপনার হাফ ডাউন হতে পারে, দুইটা আমার কাছে আছে।
হুম, 340 টাকা, রাইট। হ্যাঁ হ্যাঁ, ওকে।
তারপরে পাখি কাঠ ব্রাশ, তারার ব্রাশ, এটা যারা চাই বর্তমান রেট আপনার 320 টাকা, 320 টাকা ডর্জন, আবার পিস না ভাই, ঠিক আছে, 320 টাকা আর কি।
হুম হুম, 320 টাকা। আচ্ছা, ডর্জন 320। আচ্ছা, হ্যাঁ।
তারপরে রিফিট যে 450 550, এগুলো চাইনা রিফিট যারা বিয়ার করে থাই অ্যালুমিনিয়াম কাজ আর কি।
হুম হুম, ওকে, আচ্ছা,
পাথর আছে, বিকেএস, আরো বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো দেখানোর জায়গা সংক্ষেপ ভাই।
হুম,
এখানে হলো আপনি যে যারা গ্রামে বাংলা কব্জা আর কি বিক্রি করে, এটা বাড়ি বাড়ি পাতলা দুইটা ওজন সহকারে রেট দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমার কাছে লিস্ট করা আছে, আপনার যারা চান হোয়াটসঅ্যাপে আমি লিস্টটা পাঠিয়ে দিব।
রাইট, লিস্ট পাঠিয়ে দেবেন, রাইট।
কত যারা একটু ভালোর ভিতরে আপনি স্টিল তার কাটা চাই, এগুলো আমার কাছে ইয়েলো পিরিয়ড আছে, এই যে দেখেন 10-20 কার্টন আছে, আরো গোডাউনের জায়গা সংক্ষেপ দেখাতে পারছি না।
হুম হুম,
তারপরে জি হিউজ কালেকশন দিয়েছে, ভিডিওটা লং টাইম হয়ে যাচ্ছে।
রাইট, ওকে, মোটামুটি হিউজ কালেকশন দেখালেন ভাই। হুম হুম,
ইনশাআল্লাহ যারা আমার একটা আপনার স্লোগান আছে যে লসবিহীন বিজনেস করতে চান তারা আপনার জেলায় আপনি উদ্যোক্তা হয়ে যান, এই স্লোগানকে সামনে রেখে আমি নিজস্ব ব্র্যান্ড সহকারে
মানে আপনার স্লোগান হচ্ছে লসবিহীন বিজনেস করতে চান আপনার জেলায়, মানে লস আপনার লাভ তার।
আপনার জেলায় আপনি উদ্যোক্তা হয়ে যান। সবকিছু এমনি লস নাই, তার তো কোনো লসই নাই, সবকিছু তারই।
আচ্ছা,
আমি শুধু একজন সহকারী হিসেবে তাকে বিজনেসের একটা উদ্যোক্তা হয়ে তৈরি করে দিলাম, টাকা নিয়ে যাবে না, আর লসের কোনো চান্স নাই ভাই।
সে যদি বিজনেস করতে না পারে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, লসের কোনো চান্স নাই।
এখানে ব্র্যান্ড করছি, এখানে তো লস করলে আমার ক্লায়েন্ট নষ্ট হলে তো আমার বিজনেস নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এই হার্ডওয়্যার বিজনেস করতে যাচ্ছেন, হার্ডওয়্যারের আইটেম নিতে যাচ্ছেন বাসাবাড়ির জন্য, অনেকে আছেন যে 50,000, 1 লাখ, 5 লাখ দিয়ে শুরু করবেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে রাজ্জাক হার্ডওয়্যার এন্ড টুলস এর সব ধরনের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।